আজকে আমরা একটি সিরিজ লাইন বানাবো। এর জন্য আমরা একটি দুই সকেটের একটি বোর্ড নিলাম, একটি 6 পিন সকেট নিলাম, একটি খালি বোর্ড নিলাম, একটি লাইট হোল্ডার নিলাম এবং একটি এসি কেবল নিলাম। এবার আমরা এগুলোকে রেখে এসি কেবলটিকে আমরা বোর্ডটির মধ্যে প্রবেশ করিয়ে দেব। এবার আমরা এই বোর্ডটিকে আমরা এই হোল্ডারটির মাপে আমরা কেটে নেব। যে আমরা কেটে নিলাম। এবার আমরা বোর্ডটিতে এই হোল্ডারটিকে সুন্দরভাবে লাগিয়ে নেব। জি, লাগানো হয়ে গেছে। এবার আমরা আমাদের কোন তারকে কোথায় আমরা কানেকশন করব একটু চেক করে নেব। এর জন্য আমরা মাল্টিমিটার ব্যবহার করতেছি। আমরা প্রথমে এল লাইনটিকে বাইর করব। এলকে আমরা যদি এটার সাথে ধরি, এই যে এই লাইনটি এল, আর এবার আমরা এন লাইনটি বের করব। না, এটি এন না, এটি এন, এবং আর্থিংয়ের জন্য এই লাইনটি। এবার আমরা এগুলোকে কানেকশন করব। আমরা প্রথমে সরাসরি এল লাইনটিকে সরাসরি আমরা এই হোল্ডারের এক প্রান্তে প্রবেশ করাবো। এবার এটিকে শক্ত করে আটকে দিতে হবে। এবার অপর প্রান্তের জন্য আমরা একটি ছোট কেবল নিলাম। এবার আমরা এটিকে একইভাবে সুন্দর করে জয়েন্ট করে দেব।
যে আমাদের জয়েন করা হয়ে গেল এই দুটি লাইন। এবার আমরা এই বোর্ডটিতে যে L4টি আছে ওটার মধ্যে আমরা এই লাইনটিকে আমরা ইন করব। এবার শক্ত করে পিনগুলোকে আটকে দেব। এবার এই আর্থিংয়ের লাইনটিকে আমরা এখানে প্রবেশ করিয়ে দেব। এবার বাকি আছে এল লাইনটি, এন লাইনটি। এবার আমরা এনকে আমরা এখানে এন এর সাথে আমরা এটিকে জয়েন করে দেব। এবার আমরা শক্ত করে স্ক্রুগুলোকে টাইট দিয়ে দেব। এবার বলা যায় যে আমাদের কাজটি শেষ হয়ে গেছে। এবার আমরা এটিকে ফিটিংস করব, তারটি যেন বেরিয়ে না যায় এর জন্য এ পাশে একটি কেবল টাই মেরে দেবো আমরা। এবার পিনগুলো আটকে দেব। এবার এই পাশকে স্ক্রুগুলোকে আটকে দেবো এই পাশে।
আমাদের স্ক্রুগুলো টাইট করা শেষ হয়ে গেল। এবার আমরা লাইটটিকে ফিটিং করলাম। এবার আমাদের চেক করার পালা। আমরা লাইনটিকে এসি লাইনের মধ্যে প্রবেশ করালাম। এবার যদি আমরা লাইটটি দিই, এটি কিন্তু জ্বলছে, লাইটটি কিন্তু জ্বলছে। আমরা যদি বাল্বটি খুলে ফেলি তাহলে লাইটটি কিন্তু অফ হয়ে গেল। আবার যদি দিই, লাইটটি জ্বলছে। এবার আমরা আরো সুন্দর করে এবার আমরা একটি তার দিয়ে চেক করে দেখব। এবার আমরা চেক করার জন্য এরকম একটি কেবল নিলাম। এবার আমরা এটিকে এখানে প্রবেশ করালাম। এবার যদি আমরা সুইচ দিই তাহলে লাইটটি জ্বলছে। আবার যদি সুইচ দিই, তার মানে আমাদের সিরিজটা ওকে। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।